I think we're going to have a deal with India, possibly.
মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে নতুন বাণিজ্য চুক্তি নিয়ে আন্তর্জাতিক বাণিজ্য মহলে নতুন করে উত্তাপ ছড়িয়েছে।
And that's going to be a different kind of a deal. It's going to be a deal where we're able to go in and compete. Right now, India doesn't accept anybody in.
সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে দু দেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য চুক্তি চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যার ফলে বিদ্যমান শুল্ক হার উল্লেখযোগ্যভাবে কমানো হবে।
India is going to do that. And if they do that, we're going to have a deal for less, much less tariffs.
এই আলোচনার পেছনে রয়েছে একটি বড় সময়সীমার চাপ। আগামী ৯ জুলাইয়ের মধ্যে যদি চুক্তি চূড়ান্ত না হয়, তাহলে দু দেশের মধ্যে স্থগিত থাকা ২৬% পারস্পরিক শুল্ক আবার কার্যকর হয়ে যাবে। ফলে দু দেশের ব্যবসা বাণিজ্যে বড় ধাক্কা লাগতে পারে, যা বর্তমান বিশ্বে অর্থনৈতিক প্রেক্ষাপটে কেউ হতে যেতে চাইছে না। ভারতের পক্ষে আলোচনায় নেতৃত্ব দিচ্ছেন প্রধান বাণিজ্য মধ্যস্থকারী Rajesh Agrawal. তার নেতৃত্বে ভারতের প্রতিনিধি দল ওয়াশিংটন থেকে টানা বৈঠক চালিয়ে যাচ্ছে। ভারত চায় এই চুক্তিতে তাদের কৃষি ও দুগ্ধ খাতে স্বার্থ অটুট থাকুক। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ আছে ভারতের দুগ্ধশিল্প খাত উন্মুক্ত করতে, জিএম ফসলের উপর শুল্ক কমাতে ও আমেরিকান আপেলের বাজার ভারতের জন্য সহজ করতে। কিন্তু ভারতের কৃষিখাত নিয়ে রাজনৈতিক ও অর্থনৈতিক সংবেদনশীলতা খুবই বেশি, তাই সরকার কোনো ছাড় দিতে চাইছে না। অন্যদিকে ভারতও চায় মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আরও বেশি পণ্যের রপ্তানির সুযোগ। বিশেষজ্ঞদের মতে এই চুক্তির মাধ্যমে ভারত টেক্সটাইল, ওষুধ, হস্তশিল্প সহ বিভিন্ন খাতে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আরও শক্ত অবস্থান তৈরি করতে চায়। ট্রাম্প প্রশাসন এই চুক্তিকে তাদের মেড ইন আমেরিকা নীতির সঙ্গে মিলিয়ে দেখাতে চায়। অর্থাৎ তারা চায় মার্কিন কৃষিপণ্য ও প্রযুক্তি পণ্য ভারতের বাজারে সহজে ঢুকুক, যেন মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ উৎপাদকরা লাভবান হয়। বাণিজ্য বিশেষজ্ঞরা বলছেন, এই সমঝোতা যদি চূড়ান্ত হয় তাহলে ২০৩০ সালের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারত দ্বিপাক্ষিক বাণিজ্য ১৯১ বিলিয়ন ডলার থেকে বাড়িয়ে ৫০০ বিলিয়ন ডলারে উন্নীত করতে পারবে। এই লক্ষ্য পূরণ হলে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ভারত হবে সবচেয়ে বড় বাণিজ্যের অংশীদার, যা এশিয়ার চীনের একক প্রভাবও কিছুটা কমাবে বলে মনে করা হচ্ছে। তবে চুক্তির পথে বড় বাধা হলো উভয় দেশের রাজনৈতিক চাপ। ভারতের কৃষিখাত নিয়ে যে সংবেদনশীলতা রয়েছে তা নিয়ে দিল্লি কোনো ভুল বার্তা দিতে চায় না, কারণ সামনে নির্বাচনী হিসাবও রয়েছে। একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র দেশের ভেতরে কৃষক, শিল্পপতি ও বাণিজ্য মহলের চাপ কোনো বড় ছাড় দিতে চাইছে না। ফলে শেষ মুহূর্ত পর্যন্ত দু দেশের প্রতিনিধি দলকে জটিল সমীকরণ সামলে সমঝোতায় পৌঁছতে হবে। এদিকে কূটনীতিক পর্যায়ে দুই দেশের নেতৃত্বে একে অপরের প্রতি ইতিবাচক বার্তা দিচ্ছে। ট্রাম্পের হাসি, মোদির হাত জোড়া এই দুই ছবি এখন আন্তর্জাতিক মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। কেউ কেউ বলছেন এই চুক্তি চীন ও রাশিয়ার প্রভাব রুখতেও ভারতের জন্য নতুন কৌশল হতে পারে। আবার কেউ দেখছেন ট্রাম্পের জন্য এটি আগামী মার্কিন নির্বাচনে বড় রাজনৈতিক হওয়ার বড় হাতিয়ার। সব মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের বাণিজ্য সমঝোতা শুধু শুল্ক কমানোর হিসাব নয়, এর সঙ্গে জড়িয়ে আছে ভৌগোলিক কূটনীতি, কৃষি সুরক্ষা, প্রযুক্তি, প্রবেশাধিকার এবং দু দেশের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্বার্থে জটিল অঙ্ক। এখন সকলের চোখ ৯ জুলাইয়ের দিকে। তার আগেই কি দুপক্ষ একটি টেকসই চুক্তিতে পৌঁছবে?